আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেন বাচ্চা তো ভালোভাবেই ফুটে, কিন্তু কয়েকদিন পর থেকেই বাচ্চাগুলো মারা যায়। কেউ বলে একদিনেই মুরগির বাচ্চা মারা যায়, কেউ বলে দশ দিন থেকে অথবা পনেরো দিন থেকে কিন্তু মুরগির বাচ্চাগুলো মারা যায়। এই দুশ্চিন্তা গ্রামে খামারি ও যারা মুরগির বাচ্চা প্রতিনিয়ত পালন করেন তাদের মধ্যে এটি কাজ করে। তাই আপনাদের অনুরোধে আজকে বাচ্চা কেন মারা যায়, বাচ্চা বাঁচানোর পাঁচটি সঠিক ব্যবস্থাপনা সম্পর্কে পরিষ্কারভাবে সাজিয়ে দিলাম। আমাদের সমাজে সকলেই মুরগির বাচ্চা পালন করে থাকেন, কিন্তু কমন একটা সমস্যা হচ্ছে মুরগির বাচ্চা মারা যায়, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, রোগ আক্রান্ত হয়ে পড়ে। এমন অনেক রয়েছে যারা বড় আকারে মুরগি পালন করেন, তাদের একদিনে একশো দেড়শো অথবা তার থেকেও কম অথবা বেশি মুরগির বাচ্চা ফেলে দিতে হয়, অথবা যারা কম আকারে মুরগির বাচ্চা পালন করেন তাদের দশ থেকে পনেরোটা মুরগির বাচ্চা ফেলে দিতে হয়। এর প্রধান কারণ এবং আপনাদের কি কি করণীয়, তাই অবশ্যই এই ভিডিও পুরোপুরি দেখতে হবে যদি আপনি জানতে চান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণগুলো হচ্ছে ঠান্ডা গরমের ভুল ব্যবস্থাপনা, অল্প বয়সে অথবা দেখা যাচ্ছে ঠান্ডার সময় মুরগির বাচ্চাকে আপনারা প্রয়োজনীয় তাপ অথবা প্রয়োজনীয় তাপমাত্রা আপনারা দেন না, যার ফলে মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে পড়ে, মারা যায়। ভুল খাবার ও কম প্রোটিন সমৃদ্ধ খাবার, আপনারা মুরগির বাচ্চাকে সঠিক খাবার নির্ধারণ করে দিতে পারেন না, যার ফলে মুরগির বাচ্চার শরীরে ক্যালসিয়াম ও অন্যান্য উপাদান আসে না, মুরগির বাচ্চা দুর্বল হয়ে রোগাক্রান্ত হয়ে মারা যায়। মুরগিকে নিঃসন্দেহে আপনারা খাবার পরিবর্তন করুন, তার মধ্যে আপনারা মুরগির বাচ্চাকে অবশ্যই নারী সিস্টারের ফিট এই খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে অবশ্যই মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর মুরগির বাচ্চা দেহে যত পরিমাণ প্রোটিন প্রয়োজন সকল পরিমাণ প্রোটিনই কিন্তু এই খাবারে রয়েছে। মুরগির বাচ্চার এই খাবারটা আপনারা পেয়ে যাবেন যেই খাবার বিক্রি করার দোকানে, ওখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। এতে করে আপনার সকল মুরগির বাচ্চা সঠিক পরিমাণে খাবে এবং মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর সঠিক পরিমাণে খেলেই মুরগির বাচ্চা কিন্তু ভালো থাকবে। এমনভাবে খাবার দিবেন যাতে সকল মুরগির বাচ্চা খেতে পারে। আর অবশ্যই আপনারা গরমে অথবা শীতে সবসময় মুরগির বাচ্চার যে একটা
তাপের প্রয়োজন সে তাপের অবশ্যই আপনারা ব্যবহার করবেন অথবা প্রয়োগ করবেন।
অথবা নোংরা পানি, নোংরা পানি থেকে কিন্তু মুরগির বাচ্চার অনেক ধরনের রোগ ছড়ায়, তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়রিয়া, ঝিমানো, পাতলা পায়খানা, এছাড়া অন্যান্য সংক্রামক রোগ। সাধারণত আপনারা মুরগির বাচ্চাকে এক জায়গায় খাবার পানি দিয়ে দেন বা খাবার পানি পাত্রটার মধ্যে অনেক ময়লা আবর্জনা লেগে থাকে, এগুলো আপনারা অতটা পরিষ্কার করেন না বা অতটা প্রাধান্য দেন না, যার কারণে দেখা যাচ্ছে এই খাবারও যেই পানির পাত্র, এই দুইটা থেকেই কিন্তু মুরগির বাচ্চার বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে। তো বন্ধুরা, আপনারা যেখানে মুরগির বাচ্চাকে খাবার পানি দিবেন, বিশেষ করে পানির পাত্রের মধ্যে অনেক সময় শ্যাওলা জমে যায়, এই শ্যাওলাগুলো আপনারা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালো করে স্প্রে করবেন, অথবা এগুলো যেভাবে পারেন সেভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করে পানি দিবেন। আর খাবার পাত্রে অবশ্যই আপনারা সঠিকভাবে খাবার দিবেন। আর যদি খাবারে দেখা যাচ্ছে অতিরিক্ত ময়লা আবর্জনা জমে যায়, সেই খাবারগুলো আপনারা ফেলে দিবেন অথবা আপনারা বড় মুরগিকে দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনার মুরগির বাচ্চা আর কিন্তু রোগ আক্রান্ত হয়ে পড়বে না বা অন্যান্য সংক্রামক রোগে আক্রান্ত হবে না। তাই আজ থেকে আপনার মুরগির বাচ্চার খাবার পানির পাত্র পরিষ্কার করুন। তো বন্ধুরা, এরপর যেটি হচ্ছে খাবার পানির পাত্র অবশ্যই পরিষ্কার করবেন। তারপর যেটি রয়েছে কক্সিডিওসিস ও গাম্বুরো অথবা ঝিমানো, এই তিনটি রোগ সাধারণত মুরগির বাচ্চার দশ থেকে পনেরো দিন বয়সে এই রোগগুলো ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। তাই অবশ্যই মুরগির বাচ্চার যেন এসব রোগ না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর যদি রোগ হয়েও যায় তাহলে মুরগির বাচ্চাটিকে আপনারা আলাদা করে রাখবেন, আলাদা করে ট্রিটমেন্ট করবেন। অতিরিক্ত মুরগির বাচ্চা একসাথে রাখবেন না, নোংরা লিটার কিন্তু আপনারা রাখবেন না। বাচ্চা বাঁচানোর সঠিক ব্যবস্থাপনায় জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে অতিরিক্ত মুরগির বাচ্চা একসাথে রাখবেন না, রাখলে কিন্তু আমাশয় হয়ে যেতে পারে। আরেকটি হচ্ছে যে নোংরা লিটার মুরগির বাচ্চা যেখানে রাখে নিচে শেডটা আপনারা সঠিকভাবে তৈরি করবেন, সেগুলো আপনারা দুই একদিন পর পর পরিবর্তন করে ফেলবেন, না হলে কিন্তু মুরগির বাচ্চার দেখা যাচ্ছে আমাশয় হয়ে যাবে বা অন্যান্য রোগে আক্রান্ত হয়ে পড়বে এবং মুরগির বাচ্চা সহজেই মারা যাবে। এটা অবশ্যই এটা থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই মুরগির বাচ্চার যে লিটারটা তৈরি করবেন সেটা অবশ্যই মুরগির বাচ্চার থাকার উপযোগী করে রাখবেন। তাই আজ থেকেই আপনার মুরগির বাচ্চা লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তারপর হচ্ছে যেটি সেটি হচ্ছে সময় মতো টিকা প্রদান করা। আপনাদের দেখা যাচ্ছে যারা মুরগি বাচ্চা পালন করেন বা গ্রাম বাংলায় যারা মুরগির বাচ্চা পালন করেন, অবশ্যই একটা দিক পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে যে সঠিক টাইমে টিকা প্রদান করেন না অথবা প্রাকৃতিক চিকিৎসাগুলো করেন না, যার ফলে দেখা যাচ্ছে সহজেই মুরগির বাচ্চাগুলো মারা যায়, অসুস্থ হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনাদের উচিত যদি আপনারা টিকা দিয়ে অথবা আপনারা যদি কৃত্রিমভাবে মুরগির বাচ্চা পালন করেন, কৃত্রিমভাবে মানে টিকা দিয়ে, আর প্রাকৃতিকভাবে মানে হচ্ছে লতা পাতা দিয়ে। প্রাকৃতিকভাবে পালন করতে হলে প্রাকৃতিক চিকিৎসাগুলো করতে পারেন। প্রাকৃতিক চিকিৎসাগুলো কি কি সেটা নিয়ে আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, অসংখ্য ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা যে টিকাগুলো দিবেন সেই টিকাগুলো হচ্ছে সাত দিনে রানীক্ষেতের টিকা সাধারণত দেওয়া হয়ে থাকে, বারো থেকে চোদ্দো দিনে গাম্বুরো, আঠেরো থেকে একুশ দিনে গাম্বুরো বুস্টার, কক্সি প্রতিরোধের জন্য এখানে অ্যাম্পুলিম তিন থেকে পাঁচ দিন বয়সে দেওয়া হয়ে থাকে।
যা করলে মুরগির বাচ্চার ঝুঁকি কমবে। সর্বদা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঠান্ডার সময় অবশ্যই বাড়তি উষ্ণতা প্রদান করুন, পরিষ্কার খাবার পানির ব্যবস্থা করুন, আর অবশ্যই একসাথে অনেক মুরগির বাচ্চা রাখবেন না, টিকার তারিখ মেনে চলুন। আপনাকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।